দালাল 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 করছে সে সবই বলছে সে আপনার হচ্ছে সময় নেই আছে তোমরা এর আগেও বলছো সমাধান করবা হয় নাই এই কথা কেউ বিশ্বাস করবে না গেলে মারতেও পারে তোমরা হচ্ছে তোমাদের ওয়েবসাইটে না আমরা ওরকম ইয়া বলছি যে এত মানুষ আমরা ইয়া করতে পারবো না তোমরা অবশ্যই তোমাদের স্টেটমেন্ট আকারে দিতে হবে এটা বিএনএস প্লাস হচ্ছে এমবিসি বিএফএসএর লোক ছিল সেই কারণে বিএফএস এর কান্ট্রি ছিল বিএফএস এখানে করে বিএফএস এর দিতে হবে দিতে হবে দেওয়ার পরে আপনারা তো দেখবেন দেখার পর যদি আপনাদের ফোন হয় যে হ্যাঁ আপনাদের দাবি দাবা এখানে ক্লিয়ার যে আপনারা ক্লিয়ার মেসেজ পাইছেন আপনাদের দেড় বছর যাবৎ আটকে রাখা পাসপোর্ট তারা তাহলে এতদিনে ডেলিভারি দিচ্ছে বা এ করবে ওই করবে আমরা বলছি এই পঁয়ষট্টি হাজার পাসপোর্টের সমাধান কিভাবে দিবেন তারা স্টেটমেন্ট আকারে যাতে তাদের ওয়েবসাইটে দেয় আমাদের